চার আগস্ট থেকে শুরু হচ্ছে হজ ফ্লাইট। এর আগের দিন হজ ব্যবস্থাপনা কার্যক্রম দু হাজার ষোলোর উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবছর পবিত্র হজ পালন করবেন এক লাখ এক হাজার সাতশো আটান্ন জন, যাদের পাঁচ হাজার দুশো জন যাবেন সরকারি ব্যবস্থাপনায়। কোরবানি সহ জন প্রতি খরচ হবে তিন লাখ ষাট হাজার টাকা। এবারই প্রথম ই হজ সেবা কার্যক্রম চালু করা হয়েছে, যাতে ঘরে বসেই জানা যাবে হজে যাওয়া ব্যক্তির অবস্থান।
আগামী চার আগস্ট সৌদি আরবের উদ্দেশ্যে উড়াল দেবে হজের প্রথম ফ্লাইট। এর আগের দিন হজ কার্যক্রম উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাই সরগরম রাজধানীর আশকোনার হাজি ক্যাম্প, বাড়ানো হয়েছে নিরাপত্তা। এবার সরকারি ব্যবস্থাপনায় হজ যাত্রী পাঁচ হাজার দুইশো জন আর বেসরকারিভাবে যাচ্ছেন ছিয়ানব্বই হাজার পাঁচশো আটান্ন জন। সব মিলিয়ে এবছর হজ করবেন এক লাখ এক হাজার সাতশো আটান্ন জন।
আল্লাহ যাতে সহি সালামতে আমাদের মানে সবকিছু সবার জন্য, যারা যে নিয়তে যাচ্ছে সবার আশা পূরণ করে, ওইটাই।
সবার জন্য দোয়া করব। আমি আল্লাহ ঘর দেখতে যাচ্ছি।
এই দেশ এবং এই জাতির জন্য, মুসলমানের জন্য, মুসলমান উম্মার জন্য আমরা দোয়া করব।
এবছরই প্রথম অনলাইনে নিবন্ধন করেছেন হাজিরা। প্রত্যেক নিবন্ধিত হাজিকে একটি আলাদা নাম্বার দেওয়া হবে, যা দিয়ে নির্ণয় করা যাবে তাদের অবস্থান সহ বিস্তারিত তথ্য।
সবচেয়ে বড় কথা যে আপনি আপনার বাবা চলে গেল হজে, সে কোথায় আছে আপনি এই ঘরে বসে তার ওই যে কার্ড নাম্বারটা আছে ওইটা টিপলে আপনি জানতে পারবেন মক্কা আছে, মদিনা আছে, জেদ্দা আছে, কোথায় তিনি আছেন, অবস্থানটা এবং কখন আসবে, কোন ফ্লাইটে আসবে, সকল কিছু জানতে পারবেন।
প্রতিবারের মতো এবারও যাতে হাজিদের ভিসা জটিলতায় পড়তে না হয় সেজন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন হাব সভাপতি।
ডিউ লেটার যখন ইস্যু হয় ভিসার জন্য, সেই ক্ষেত্রে যাতে করে কোনো রকমের হয়রানির সৃষ্টি না হয় এবং IT থেকে পূর্ণ সাপোর্ট দেওয়া হয়।
এবার সরকারিভাবে কোরবানি সহ হজ করতে জনপ্রতি খরচ হবে তিন লাখ ষাট হাজার আটাশ টাকা। Mahfuz Kamal, channel twenty four, Dhaka.